আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যেখানে আমার ভাস্তি খাচ্ছে ডাল দিয়ে ভাত মাইখে ডিম মামলেট দিয়ে খাচ্ছে, আর তোমাদের দাদা খাচ্ছে রুটি, ফুলকপি, আলু, সিম, ধনে পাতা দিয়ে একটা তরকারি করা হয়েছে লঙ্কা ফাটায়, আর সাথে আছে ডাল, ডিমের অমলেট। কেমন লাগতেছে খাইতে রাহি?
ভালো।
ভালো? খাও, খায় গিয়ে ঘুমায় পড়বা। সকালে আবার স্কুল যাবে ও, আটটার সময় আর স্কুল আছে।
হুম, এখন সবজি খাবি?
হুম।
সবজি খাবা? আমিও খাবো এখন, ওদের দুজনকে দিয়ে দিলাম, তারপর আমি খেতে বসবো।
নে সবজি নিলে নে, ভালো আছে তো। সবজি খাস না?
পেট ভরে ভাত খাও, হ্যাঁ? ভাতটা সুন্দর করে মাইখে নিয়ে তারপর খাও। ভাত খেতে চায় না একদম,
ওই কেটা কেন বলতেছে?
এই আলু সিদ্ধ খাবি?
একদম বাজে মেয়ে, ভাত খেতে চায় না ও। আলু সিদ্ধ দিব?
হুম।
তাড়াতাড়ি খাও তাহলে, এটাই টেস্টি টেস্টি খাওয়া না, ডাল আর ডিমের মামলেট। হ্যাঁ খাও, তাড়াতাড়ি খাও। বাবা কপ কার আগে হয় দেখি তো দুইজনের মধ্যে। তো tata, good night. Rahi good night বলে দাও।
Good night.
Tata সবাইকে। তা আমরা খাওয়া দাওয়া করে নিই।